Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন চলছে শ্রাবনি মেলা। এই শ্রাবনি মেলায় আজ আমি যাচ্ছি তারকেশ্বর। এই তারকেশ্বরে যাওয়ার জন্য আমি চলে এসেছি নবদ্বীপ গঙ্গার ঘাটে। এইখানে চান করব, চান করে এখান থেকে জল ভরবো, জল ভরে আমি রওনা দেবো তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে এই যাত্রায় আমি একা নই, আছে আমার বন্ধুবান্ধব। এই যে দেখতে পাচ্ছ এটা বন্ধু, আর পেছনে যে লাল গাড়িটি দেখতে পাচ্ছ ওই গাড়িতেই আমরা রওনা দিয়েছি। তো চলো চান করে নিই, চান করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন সময় সন্ধ্যে 7টা। আমি অলরেডি হাঁটা শুরু করে দিয়েছি। তো তোমাদের বলেছিলাম যে চান করার পর তোমাদের সাথে আবার দেখা হবে। তো যাই হোক, আমাদের নবদ্বীপ ঘাটে চান করতে এবং জল ভরতে অনেকটা সময় লেগে গেছিলো এবং সেখান থেকে আবার গাড়িতে বৈদ্যবাটি পর্যন্ত আমাদের আসতে হয়েছে। তার জন্য তাড়াহুড়ো করে আসতে গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, চলো এখন হাঁটা শুরু করেছি। দেখতে পাচ্ছ মানুষের কি পরিমাণে ঢল যাচ্ছে বাবা তারকনাথের উদ্দেশ্যে, তারকনাথের মাথায় জল দেওয়ার জন্য। তাদের সাথে আমিও চলেছি। তো তোমরা দেখতে থাকো 0.81। ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো দেখা হচ্ছে, এইভাবেই রাস্তায় চলতে থাকবো এবং তোমাদেরও দেখাতে থাকবো। ভক্তদের সাথে চলতে চলতে আর মুখে বল বোম বল বোম বলতে বলতে পৌঁছে গেছি ডাকাতকালী। এই হচ্ছে ডাকাতকালী মন্দির। তো চলো ডাকাতকালী মন্দিরের ভেতরে ঢুকবো, ঢুকে মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। তো চলো।
কারোর সাথে কথা বলা দরকার।
ডাকাতকালী মন্দিরে মা ডাকাতকালীকে প্রণাম জানিয়ে আবার বেরিয়ে পড়েছি তারকনাথ বাবার উদ্দেশ্যে তারকেশ্বরের রাস্তায় আবার হাঁটতে শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, রাস্তাটা কতটা এখানে খারাপ, পায়ে প্রচণ্ড ব্যথা লাগছে, তবু সেই ব্যথাকে উপেক্ষা করে আর তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে চলেছি বাবা তারকনাথের উদ্দেশ্যে। বাবা তারকনাথের মাথায় জল ঢালতেই হবে, আছে তো বাবা তারকনাথ সাথে আছে তো শত শত মানুষ, লাখ লক্ষ মানুষ। দেখো এই পায়ের ব্যথাকে উপেক্ষা করে কীভাবে হেঁটে চলেছি, দেখতে পাচ্ছ কতটা খারাপ রাস্তা, প্রচণ্ড ব্যথা লাগছে, কী করবো, যেতে তো হবে, তাই না? চলো এগিয়ে যাই।
मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे। महिला जल यात्रियां विशेष महिला लाइन के माध्यम से रात 12 बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे।
यात्रियों से निवेदन, सड़क पर या वहाँ कमर दर्द ना करते हुए बाबा तारकनाथ।
ঘড়িতে এখন রাত 2টো, পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ। তো চলো বাবা কাশী বিশ্বনাথকে একবার দর্শন করে আসি, তারপরে আবার বাবা তারকনাথের রাস্তায় হাঁটা শুরু করব। তো চলো ভিতরটা একবার ঘুরে আসি। কাশী বিশ্বনাথ ঘুরে বেরোতে বেরোতে রাত 3টে পার হয়ে গেছিলো। যাই হোক, চলো আবার সেই রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ শত শত মানুষ রাস্তার ধারে কীভাবে শুয়ে আছে, শরীর তাদের ক্লান্ত হয়ে গিয়েছে, তাই তারা একটু ঘুমিয়ে রেস্ট নিচ্ছে। তবু সেই ফুটপাতে রাস্তার উপরে তারা শুয়ে পড়েছে। কি করবে, তাদের আর তো জায়গা নেই। তাই তাদের পাশ কাটিয়ে আমরা রাতের অন্ধকারে গুটি গুটি পায়ে আমি হেঁটে চলেছি বাবা তারকনাথের কাছে, তারকনাথের মাথায় জল দেবো বলে। চলো এগিয়ে চলি। শুভ সকাল বন্ধুরা। সারা রাত ধরে হাঁটতে হাঁটতে কখন যে সকাল হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। দিনের আলো ফুটে ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ মানুষজন কত ক্লান্ত হয়ে গিয়েছে, তাদের হাঁটার জোর কিন্তু আগের মতো নেই। তারা ধীরে সুস্থে আস্তে আস্তে হাঁটছে। প্রত্যেকের পায়ে অল্প বিস্তর ব্যথা অবশ্যই হয়েছে, আমারও হয়েছে। এবং ভোরের দিকে একটু বৃষ্টিও হয়েছিল, তাই বৃষ্টিতে ভিজেও গিয়েছিলাম। তবু কি থামতে হয়, এগিয়ে চলেছি। যেতে যে হবেই বাবা তারকনাথের কাছে। পণ করেছি বাবা তারকনাথের মাথায় জল দেব। এইভাবে গুটি গুটি পায়ে চলতে চলতে এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি welcome to Tarakeswar main গেটে। এই গেট পার করেই আরও এগিয়ে যেতে হবে, এখনও অনেকটা পথ বাকি। তাই চলেছি বলবো ভোলে বাবা পার করেগা বলতে বলতে সামনের দিকে। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো Zero point81। আর যেতে যেতে বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেকটা পাওনা। তোমাদের এই সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এই ধরনের ভিডিও বানাতে। প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের কাছে আরও আনতে পারি। প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ও কষ্ট হচ্ছে, ঘাম রাস্তা লোকনাথ, আর এদিকে চলে তারকেশ্বর। এই যে লোকনাথ বাবার রাস্তা, এই চলে তারকেশ্বর। আমরা সাইড দেবাম।
शंकर मंदिर का
অবশেষে বন্ধুরা মেন রাস্তা পার করে মন্দিরে যাওয়ার রাস্তায় প্রবেশ করেছি। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। গতকাল সন্ধে 7টায় হাঁটা শুরু করেছিলাম, এখন সকাল 9টা বাজে। এই 12 ঘন্টা 14 ঘন্টা, 12 কেন 14 ঘন্টা হাঁটার পর মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আর বেশি দূর নেই, অল্প কিছুটা রাস্তা হয়তো আছে, এই রাস্তাটুকু পার করে যাব। যেহেতু ভোলে বাবা সাথে আছে তো।
সেই লেভেলের ভিড়।
আর বন্ধুরা তোমরা তো অবশ্যই আছো সাথে, যার জোরেই তো আমি সারা রাত ধরে হাঁটতে পেরেছি। ব্যথা শত ব্যথা উপেক্ষা করেও হেঁটে চলেছি। আর কিছুক্ষণ পর মন্দিরে প্রবেশ করব, বাবা তারকনাথের মাথায় জল ঢালবো। তো চলো যাওয়া যাক, জল ঢালি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো হাঁটি।
এই দেখো জল ঢালা পড়েছে, ভিডিও করতে পারিনি। আর চরম ঠেলা ঢেলে, প্রচন্ড ঠেলা ঢেলে, এই জন্য জল ঢালা পরিস্থিতিটা ভিডিও করতে পারিনি। আগেরগুলো করা আছে। যাক, এবার বেরিয়ে জল ঢালা হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছে। আমরা তো বেলা 12টার সময় জল ঢালা কমপ্লিট হলো। যাক, অবশ্যই জল ঢালা হয়েছে। আর ভিড় দেখো বন্ধুরা, চরম প্রচন্ড ভিড়। আমাদের দুধ পুকুর, এটা দুধ পুকুর, এটা দুধ পুকুর দেখো, দুধ পুকুর আবার দুধ পুকুর। বিভিন্ন রকমের জিনিসপত্র দোকান করা আছে, এখানে দোকান আছে, এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র আছে।
বাইরেও এরকম দোকান, বাইরেও আছে, প্রচুর আছে বাইরে। বাইরেও কাছে আছে মিষ্টির দোকান, সব প্রসাদ নিয়ে বসেছে।
10 টাকা নিয়ে যান, 10 টাকা নিয়ে যান, 10 টাকা, 10 টাকা নিয়ে যান, 10 টাকা মাত্র, 10 হলো, 10 হলো, 10 হলো, মাত্র 10 হলো, 10 টাকা, 10 টাকা।
এই রাস্তাটা এই যাবো, এই রাস্তাটাই ধরবো, ধরে বেরিয়ে যাবো বাইরে একদম।
বন্ধুরা, সময় এখন দুপুর 12:30। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে ভোলে বাবার মাথায় জল দিয়েছি। জল দিয়ে মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরিয়ে এসেছি। এবার বাড়ি ফেরার পালা। শরীর খুব ক্লান্ত, পায়ে প্রচণ্ড ব্যথা, তাই আর বেশি কথা বলতে পারছি না বন্ধুরা। এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বেশি কিছু বলতে পারছি না বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
व्यवस्था है। 100 रुपया पर्ची काट के आप लोग।